Hello friends, welcome to Bong Physics. আজকে কার্য ও শক্তি চ্যাপ্টারের যে টপিক নিয়ে আলোচনা করা হবে সেটা হলো ভরবেগ ও গতিশক্তির সম্পর্ক। তো চলো সবাই হাতে খাতা পেন নিয়ে নিই। প্রথমে আমরা শক্তি সম্পর্কে একটু জেনে নিই। তো আমরা ছোটোবেলা থেকে পড়ে এসেছি শক্তির সংজ্ঞা, যে কি কার্য করার সামর্থ্যকে কি বলা হয় শক্তি। মানে যার কার্য করার সামর্থ্য যত বেশি, যে যত বেশি কাজ করতে পারে তার শক্তিও কী হবে তত বেশি। তো এইভাবে আমরা শক্তির সংজ্ঞা দিই। তো এখানে একটু বলে দিই, শক্তির যে একক মাত্রা হয়, একক বলো মাত্রা বলো, যা কার্যের পড়েছে সব সেম, ঠিক আছে? কার্যের যা পড়েছে সব সেম। তো সিজিএসে কার্যের একক কী ছিল মনে আছে? আর্গ, তাহলে শক্তিরও আর্গ হবে। এসআইএ কার্যের একক কী ছিল? জুল, তাহলে শক্তিরও জুল হবে। কার্যের মাত্রা ছিল M L square T inverse two, তাহলে শক্তিরও মাত্রা হবে M L square T inverse two. বুঝতে পারলাম? আচ্ছা, এবার যে শক্তি নিয়ে আমরা এখানে একটু পড়বো সেটা হচ্ছে যান্ত্রিক শক্তি। ওকে, তো যান্ত্রিক শক্তি কাকে বলে? যান্ত্রিক শক্তি কাকে বলবো? দেখো এই তিনটা ওয়ার্ড মনে রাখবো, গতি, অবস্থান, আকৃতি। মানে কোনো বস্তুর গতি, অবস্থান ও আকৃতির জন্য কার্য করার যে সামর্থ্য লাভ করে তাকেই কি বলা হয়? যান্ত্রিক শক্তি। আর যান্ত্রিক শক্তি কয় প্রকার? এখানে আমরা ব্যাখ্যা করছি। যান্ত্রিক শক্তিকে মেকানিক্যাল এনার্জি বলা হয়। দুই প্রকার, গতিশক্তি কাইনেটিক এনার্জি, স্থিতিশক্তি পোটেনশিয়াল এনার্জি। গতিশক্তি মানে কি? গতির জন্য কার্য করার যে সামর্থ্য অর্জন করে কোনো বস্তু তাকে গতিশক্তি। আর কোনো বস্তু তার অবস্থান ও আকৃতির জন্য কার্য করার যে সামর্থ্য অর্জন করে তাকে কি বলা হবে? স্থিতিশক্তি। এটা জাস্ট একটু ছোট্ট করে ব্যাখ্যা করে দিই। গতিশক্তি মানে কি? গতির জন্য কার্য করার সামর্থ্য। মানে ধরে নাও একটা বস্তু, একটা গাড়ি মনে করো, একটা স্পিডে যাচ্ছে, তুমি সেই গাড়িটাকে স্থির করতে চাইছো, তাহলে একটা বেগে যাচ্ছে, তুমি এটাকে স্থির করতে চাইছো, কি করবে? এর বিরুদ্ধে বল প্রয়োগ করবে, হ্যাঁ কি না? তবে তো ধীরে ধীরে বেগ কমতে কমতে কী হয়ে যাবে? স্থির। তো কি করলে দেখো, তুমি একটা বিরুদ্ধে বল প্রয়োগ করলে, কিছুটা সরণ ঘটলো, তাহলে কি হলো? কার্য হলো। এই কার্যটা কেন করলে বলো? এর গতির জন্য। এ যত বেশি স্পিডে আসতো তোমাকে তত বেশি কার্য করতে হতো, মানে তোমাকে তত বেশি ফোর্স দিতে হতো একে থামানোর জন্য, বা বেশি দূর পর্যন্ত তোমাকে নিয়ে যেত। এক কথায় উভয় ক্ষেত্রে কি কার্যের পরিমাণ কি হতো? বেশি। যেহেতু কার্য বেশি, কিসের জন্য? গতির জন্য। তো এই যে কার্য করার সামর্থ্য গতির জন্য, একে কি বলা হবে? এর গতিশক্তি। মানে এর গতিশক্তির জন্যই তোমাকে কার্যটা করতে হলো। তো আমরা এইভাবে গতিশক্তিকে ডিফাইন করতে পারি যে গতির জন্য যে কার্য করার সামর্থ্য। নেক্সট, স্থিতিশক্তি, অবস্থান আর আকৃতি। মনে করো একটা বস্তুকে এই হাইটে ধরে আছি, এটাকে ওপরে নিয়ে গেলাম, তো ওপরে তো এমনি এমনি যাবে না, অবশ্যই কিছু বল প্রয়োগ করলাম, অভিকর্ষের বিরুদ্ধে নিয়ে গেলাম। তো অভিকর্ষ বলের বিরুদ্ধে নিয়ে যাচ্ছি, বল আছে, কিছু সরণ ঘটছে, মানে কি করতে হচ্ছে? কার্য করতে হচ্ছে। এই কার্যই এই বস্তুর মধ্যে কি হিসেবে সঞ্চিত হবে? স্থিতিশক্তি। তাহলে এখানে কি চেঞ্জ করলাম? অবস্থান। বুঝতে পারলাম? নেক্সট, আকৃতি। দেখবে বিভিন্ন রকম মেলাতে, ওকে, যে কোনো উৎসবের যে মেলাগুলো হয় সেখানে কি বিভিন্ন রকম খেলনা টাইপস পাওয়া যায়। কেমন? যে কোনো গাড়িকে পেছনে টানলে ছেড়ে দিলে সামনে চলে যায়, বা কোনো পুতুলের দেখবে চাবি ঘুরিয়ে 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 ছেড়ে দাও, সে ড্রাম বাজাবে বা হাততালি দেবে। তো ওখানে কি ঘটছে অ্যাকচুয়ালি? সেই পুতুল বলো বা সেই গাড়ি বলো, ওর ভেতরে একটি স্প্রিং থাকে। তুমি চাবি ঘুরিয়ে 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 স্প্রিংটাকে কী করে দাও? সংকুচিত করে দাও, একদম ছোট করে দাও। এবার তুমি যখন চাবি ঘোরানো ছেড়ে দাও তখন কি সেই স্প্রিংটা আবার প্রসারিত হয়। তো যতক্ষণ প্রসারিত হবে ততক্ষণ সে ড্রাম বাজাবে বা হাততালি দেবে বা গাড়িটা সামনে যাবে। তো তুমি কি করলে? চাবি ঘুরিয়ে বা গাড়িটাকে পেছনে করে তার স্প্রিংয়ের আকৃতির পরিবর্তন করে দিলে। যে আকৃতির পরিবর্তন এমনি এমনি তো হলো না, তুমি করলে একটা কার্য করলে, তো এই কার্যটাই আকৃতি পরিবর্তন করলো, সেটাই ওই খেলনার মধ্যে কী হিসাবে সঞ্চিত হয়? স্থিতিশক্তি। বুঝতে পারলাম? আচ্ছা, এবার আমরা গতিশক্তি স্থিতিশক্তি ফ্যাক্টরি চলে আসছি। প্রথমে আমরা জানবো গতিশক্তি। ধরে নিই যে ভি বেগে গতিশীল এম ভরের বস্তুর গতিশক্তির ফর্মুলা কি? কে সমান হচ্ছে হাফ এম ভি স্কোয়ার। আমি আগেই বলি, এই যে ভিডিওটা বানাচ্ছি এখানে একদম টু the পয়েন্টে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব, যে কিভাবে এসছে, কেন এসছে, এর জন্য একটা আলাদা ভিডিও কার্যশক্তির দেওয়া আছে অলরেডি এই চ্যানেলে, তার লিঙ্ক ডিসক্রিপশনেও দেওয়া আছে। তো তুমি যদি জানতে চাও যে কে সমান হাফ এম ভি স্কোয়ার কোথা থেকে চলে এলো, অবশ্যই আমি বলবো সে ডিসক্রিপশন থেকে কার্য শক্তি যে চ্যাপ্টারটা আছে সেখানে ডিটেলস সব কিছু প্রুফ সহ করানো আছে, সেগুলো একটু দেখে নিতে পারো। আমি এখানে টু the পয়েন্টে মূল বিষয়গুলো যাব, বাট এখান থেকে বেশি বেশি যত সম্ভব পসিবল নিউমেরিক্যালস করবো, যত বেশি অঙ্ক করাবো, কারণ প্রবলেম সেগুলোতেই হয়। ঠিক আছে? আচ্ছা, তো গতিশক্তি হাফ এম ভি স্কোয়ার হয়ে গেল। এখানে কে দিয়ে ডিনোট করলাম, অনেক সময় ই কেও লেখা হয়, অনেকে ই কেও লিখে, ই কে লিখে, কেউ আবার ইও লিখে, বিভিন্ন রকমভাবে ডিনোট করা হয়। যাই হোক, আমি কে দিয়ে লিখলাম। তাহলে ভি বেগে যদি এম ভরের বস্তু গতিশীল থাকে তাহলে তার গতিশক্তি হাফ এম ভি স্কোয়ার। এবং ভরবেগ কী হবে বলো? এবং ভরবেগ, তো ভরবেগকে কী দিয়ে ডিনোট করি আমরা? পি দিয়ে। তো ভরবেগ পি সমান কি? ভর ইন্টু বেগ, এম ইন্টু ভি। দেখো বুঝতে পারলাম কি পারলাম না? তাহলে এটা ভরবেগের রাশিমালা এম ইন্টু ভি, ভরবেগ পি দিয়ে ডিনোট করলাম, আর গতিশক্তি হাফ এম ভি স্কোয়ার। এবার এদের মধ্যে একটা রিলেশন খুঁজবো, কি করে দেখা যাক। তাহলে গতিশক্তি কে সমান কি পেলাম বলো? হাফ এম ভি স্কোয়ার, হ্যাঁ কি না? আমি চাইলে কে কে এরকম লিখতে পারি, একটু ভেবে দেখো তো। এম এর জায়গায় এম ভির স্কোয়ার করে দিলাম, ওপরে তো শুধু এম ছিল, ওপরে ভি স্কোয়ার ছিল আমি করতে পারি, কিন্তু শুধু এম ছিল, কিন্তু এখানে এম স্কোয়ার, তাহলে নিচে আর একটা এম দিয়ে গুণ করতে হবে। লিখতে পারি হ্যাঁ কিনা বলো, আগেটুকু বলো। ওপরে এম স্কোয়ার ভি স্কোয়ার করলাম, তাহলে ওপরে তো একটা এম ছিল, স্কোয়ার করলাম, তাহলে নিচে আর একটা এম লিখে দাও, তাহলে কাটলে আগের লাইনটা চলে আসছে, আসছে তো আগের লাইনটা হয়েছে। এম ভি মানে কি পি, তাহলে আমি কি পেলাম বলো, কে সমান কি পেলাম P square by two M, একটা রিলেশন পেয়ে গেলাম। কার কার মধ্যে সম্পর্ক? গতিশক্তি আর ভরবেগের সম্পর্ক। এগুলো পরীক্ষায় ডিরেক্ট এমসিকিউ আকারেই চেয়ে নেয়, পরীক্ষায় ডিরেক্ট এমসিকিউ আকারে চেয়ে নেয় এই ফর্মুলায়, ঠিক আছে। কে এর জায়গায় বললাম ই থাকতে পারে, ই কে থাকতে পারে, সেটা কোনো বিষয় নেই। বুঝতে হবে যে গতিশক্তি সমান ভরবেগের স্কোয়ার বাই টু এম। এখান থেকে আরেকটা লাইন লিখতে পারি, তাহলে পি স্কোয়ার সমান কী হবে বলো, টু এম কে, তাহলে পি সমান কী হবে বলো, root over of two M K. তো তোমার কাজ হচ্ছে ভরবেগ আর গতিশক্তি সম্পর্কিত কোয়েশ্চেন আসলে এই দুটো মনে রাখা, এটা বা এটা, যদিও দুটো একটাই ফর্মুলা, কিন্তু দুটো কেন মনে রাখতে বলছি, যদি কোয়েশ্চেনে গতিশক্তি চাইছে তাহলে এটা ইউজ করো, যদি কোয়েশ্চেনে ভরবেগ চাইছে এটা ইউজ করো। তার জন্য বললাম তোমাদের এখন আমরা যা কিছু অঙ্ক করব সমস্ত কিছু এই দুটোর ওপর ফর্মুলার উপর বেসড করে সমস্ত কিছু। তাহলে ভরবেগ চাইলে পি সমান root over of two M K, আর গতিশক্তি চাইলে কে সমান P square by two M. আগে পর্যন্ত লিখে নাও। এবার আমরা নিউমেরিক্যালসে চলে আসছি, ঠিক আছে। এবার আমরা অঙ্কে চলে এলাম। দেখো কি বলছে, সমগতিশক্তি সম্পন্ন এম ও টু এম ভরের দুটি বস্তুর ভরবেগের অনুপাত কত হবে? তো কি করে করবে এই টাইপসের অঙ্ক, চলো করা যাক। আচ্ছা কি দেওয়া আছে, সমগতিশক্তি সম্পন্ন মানে গতিশক্তি সমান, আর চেয়েছে ভরবেগ, যেহেতু ভরবেগ চেয়েছে পি এর ফর্মুলা ইউজ করবো, যেহেতু অনুপাত চেয়েছে P one by P two করে দিলাম, ঠিক আছে। রুট ওভার অফ পি সমান কি টু এম কে, এক্ষুনি পড়লাম, তাহলে টু কী লিখবো বলো, এম ওয়ান কে সেম রাখলাম, কেন বলো তো, কারণ গতিশক্তি সমান। রুট ওভার অফ কী হয় বলো, টু এম টু কে, হ্যাঁ কি না, টু টু কেটে যাবে, কে কে কেটে যাবে, টোটালটাকে রুটের মধ্যে একবারে নিয়ে নিলাম, তাহলে ওপরে কী হবে এম ওয়ান, নিচে কত এম টু। বলো এটুকু বুঝতে পারলাম হ্যাঁ কি না, কারণ গতিশক্তি সমান, কে সেম থাকবে, দুই কেটে গেল, এম ওয়ান মানে কত এম, এম টু মানে কত টু এম, তাহলে এম এম কেটে গেলে ওয়ান বাই কত রুট টু। সুতরাং অনুপাত কি বলতে পারি, P one is to P two মানে কত one is to root two, এটা হবে উত্তর। বুঝতে পারলাম, আমি অপশন দিয়ে রেট করিয়ে দিলাম। তাহলে তোমরা এবার যেটা ট্রাই করবে আমি সেটা দিচ্ছি, এখানে সমগতিশক্তির জায়গায় শুধু ইন্টারচেঞ্জ করে দাও, এটা সমভরবেগ সম্পন্ন লিখো, সেম ভাষা, আর গতিশক্তির অনুপাত দেখি পজ করে ট্রাই করো তো, এটা নিজেরা ট্রাই করে বলো অনুপাতটা কত আসছে। চলো দেখি ট্রাই করো, এটা মেটালাম আমি এটা, চলো নিজেরা ট্রাই করো। মানে এখানে এক একটা কোয়েশ্চেনের মধ্যে দুটো দুটো করে কোয়েশ্চেন আছে, লিখেছি পাঁচটা কিন্তু প্রায় দশটা কোয়েশ্চেন, ডাবল ডাবল হয়েছে। আচ্ছা দেখো, চলো করো এটা পজ করে, করেছো তোমরা পজ করে আগে লিখে নাও কোয়েশ্চেনটা, এবার নিজেরা করো।
চলো মেলাও, পজ করে করেছো, ট্রাই করেছো, মিলিয়ে নাও। আচ্ছা দেখো, সমভরবেগ চেয়েছে গতিশক্তি, তো গতিশক্তির ফর্মুলা আমরা কি জানি বলো? কে সমান K P square by two M, হ্যাঁ কি না? তো এটাকে দেখো, তোমার যেটা ইচ্ছা, আমি আগের অঙ্কটাকেও শর্টে করতে পারো, এটাকেও শর্টে করতে পারো, আমি দুই রকমভাবে দেখিয়ে দিচ্ছি। K one by K two যেটা ইচ্ছা করবে। দেখো ভরবেগ সমান, তাহলে ভরবেগকে সেম রাখবো, পি স্কোয়ার বাই কি টু এম ওয়ান করলাম, এটা কি করবো P square by two M two. দেখো P square by P square কেটে যাবে, টু টু কেটে যাবে, তাহলে এম টু ওপরে চলে গেল, এম ওয়ান নিচে। বুঝতে পারলাম কি বললাম না? এম টু ওপরে, এম ওয়ান নিচে, পি স্কোয়ার পি স্কোয়ার কেটে গেল, টু টু কেটে গেল। এম টু মানে কত বলো, পরেরটা কত টু এম, এম ওয়ান মানে কত বলো এম, তাহলে কাটাকাটি করলে কত হবে টু, নিচে কিছু নেই মানে কত আছে ওয়ান, তাহলে K one is to K two কত হলো টু is to one. দেখো বুঝতে পারলে কি পারলে না, কোনো অসুবিধা? এবার এই অঙ্কটাকে শর্টে করতে পারতা, কি করে আমি বলে দিচ্ছি, সেম জিনিস শুধু একটা লাইন স্টেপ জাম্প করতে পারো। কি করে হয়েছে আগে বলো, এটা আসা হচ্ছে কোনো সমস্যা নেই। দেখো শর্টে শর্টে কী করে করতে পারো এই জিনিসটাই তুমি চাইলে এইভাবেও করতে পারো। ভরবেগ সমান, এটা কনস্ট্যান্ট, দুই ধ্রুবক, তাহলে কে আর এম পরস্পরের কেমন ব্যস্তানুপাতিক, হ্যাঁ কি না? তাহলে আমরা কি লিখতে পারি K one by K two, যেহেতু ব্যস্তানুপাতিক উল্টো হবে, ওয়ানের সামনে টু হবে আর টু এর সামনে কি হবে ওয়ান, এম টু মানে টু এম, এম ওয়ান মানে এম, তাহলে কাটাকাটি করলে দুই। দেখো সেম টু সেম এলো কি এলো না, মানে আমি শুধু এই লাইনটা একটু স্টেপ জাম্প করে নিলাম, কি করে এর সাহায্যে। তো তোমার যেটা ইচ্ছা করতে পারো, আগের অঙ্কটাও বলে দিচ্ছি কি করে শর্টে করতে পারো, আমি দুই রকমই বলছি, তোমার যেটা সুবিধে মনে হবে, যেটা শর্টে মনে হবে সেটা করিও। P square by two M, আর একবার রিপিট করে দিচ্ছি, পি যেহেতু সেম ধ্রুবক ভাবো, আর দুই তো ধ্রুবক আছেই, তাহলে কে আর এম পরস্পরের ব্যস্তানুপাতিক, তাহলে K one by K two যেহেতু ব্যস্তানুপাতিক, ওয়ানের সামনে টু, টু এর সামনে ওয়ান, বুঝতে পারলাম? এইভাবে করতে পারো। আগের অঙ্কটা একটু বলে দিই, আগের অঙ্কটা কি P one by P two করেছিলাম তো, তো পি সমান কী ছিল বলো, রুট ওভার অফ কি টু এম কে, হ্যাঁ কি না? তো যেহেতু গতিশক্তি সমান বলেছিল, দুই ধ্রুবক, তাহলে কি লিখতে পারতাম পি সমানুপাতিক রুট এম, এটা আমি আগের অঙ্কটা করাচ্ছি, ঠিক আছে? তাহলে আমার কি লেখা উচিত ছিল P one by P two সমান কি রুট ওভার অফ কি রুটের মধ্যে আছে, যেহেতু সমানুপাতিক, ঠিক আছে, সমানুপাতিক মানে ওয়ানের সামনে ওয়ান বসবে, টু এর সামনে টু, তাহলে সমানুপাতিক হলে ওয়ানের সামনে ওয়ান, টু এর সামনে টু, ব্যস্তানুপাতিক হলে ওয়ানের সামনে টু, টু এর সামনে ওয়ান। এম ওয়ানটা এম ছিল, এম টুটা টু এম, কাটাকাটি করো ওয়ান বাই রুট। তো এইভাবে করতে পারতাম, আমি দুটো রকমই দেখিয়ে রাখলাম, তোমার যেটা সুবিধা করবে। হয় ঠিক আছে, চলো পরের অঙ্কে চলে আসছি। তাহলে একটার মধ্যে দুটো অঙ্ক হয়ে গেল, পরেরটাও সেম। তাহলে এটা বলো, এক গ্রাম ও চার গ্রাম ভরের দুটি বস্তুর গতিশক্তির অনুপাত ওয়ান is to two হলে তাদের ভরবেগের অনুপাত কত হবে? চলো পজ করে ট্রাই করো দেখি, আগে আগে নিজেরা পজ করে ট্রাই করো। তো চলো করা যাক তাহলে। আচ্ছা দেখো এখানে দুটো বস্তু, তাহলে এম ওয়ান বলে দিয়েছে এক গ্রাম, এম টু বলে দিয়েছে দুই চার গ্রাম। আর গতিশক্তির অনুপাত মানে কি K one by K two বল কত বলে দিয়েছে, ওয়ান is to two মানে কত হাফ। চেয়েছে কি ভরবেগের অনুপাত মানে পি চেয়েছে, তাহলে P one by P two. এখানে একটা জিনিস ভালো করে লক্ষ্য করে, এখানে সমানুপাতিক লিখে লাভ নেই, তার কারণটা কি এখানে ভরও দেওয়া আছে আবার গতিশক্তিও দেওয়া আছে। আগের যে দুটো অঙ্ক করলাম সেখানে কি ছিল, একটা ফিক্স ছিল, তার জন্য আমরা সমানুপাতিক দিয়ে করছিলাম, এখানে সমানুপাতিক করে কোনো আমার লাভ নেই। তুমি কাজ করতে পারি, এখানে কি লিখতে পারি two M one K one, এখানে কি লিখতে পারি root over of two M two K two. দেখো রুট একটাই করে দিলাম, টু টু কেটে গেল, তাহলে কত হবে M one by M two into কী হবে বলো K one by K two. বুঝতে পারলাম? এম ওয়ান কত এখানে এক গ্রাম, এম টু কত চার গ্রাম, এখানে একক চেঞ্জের কোনো দরকার নেই, ওপরে নিচে সব কেটে যাবে যাই করো না কেন। ইন্টু কে ওয়ান কত বলো, K one by K two কত হাফ, তাহলে কত হচ্ছে চারের জন্য দুই বাইরে আসবে মানে ওয়ান বাই রুট এইট, তো রুট এইট মানে কত one by two root two, হ্যাঁ কিনা, চারের জন্য দুই বাইরে এলো আর একটা দুই থেকে গেল, তাহলে উত্তর কত হলো তাহলে, অতএব P one is to P two সমান কত হলো one is to two root two. বুঝতে পারলাম কি পারলাম না বলো, ক্লিয়ার? আচ্ছা কোনো সমস্যা নেই, K one by K two বলা ছিল আর এম ওয়ান এম টু বলা আছে, অনুপাত চেয়েছিল। এবার তোমরা যেটা অঙ্কটা নিজেরা পজ করে ট্রাই করো, এই দুটোকে এই এই দুটো ওয়ার্ডকে চেঞ্জ করো। আমি একটু কলমে মার্কারে একটু কালি ভরতে হবে, তোমরা এই দুটো ওয়ার্ডকে চেঞ্জ করো, ইন্টারচেঞ্জ করে দাও, ভর বেগে যায় গতিশক্তি লিখো, গতিশক্তি যায় ভরবেগ লিখো। দেখি তো এটা নিজেরা পজ করে ট্রাই করো, আমি ততক্ষণ কালিটা ভরে নিই এখানে। চলো পজ করে নিজেরা ট্রাই করো কি হবে, নিজেরা একটু ট্রাই করি, চেঞ্জ করে দাও। বললাম না এক একটা কোয়েশ্চেনে দুটো করে কোয়েশ্চেন লেখা আছে, ওইভাবে কোয়েশ্চেনটা করা হয়েছে। চলো ট্রাই করি তাহলে। তার মানে আমি কোয়েশ্চেনটা একটু চেঞ্জ করে দিচ্ছি, তোমরা আশা করছি লিখে নিয়েছো, তোমরা তবু আমি একবার চেঞ্জ করে দিচ্ছি। এখানে ভরবেগ লিখে দিলাম আর এখানে গতিশক্তি চেয়েছে, দেখে নাও। চলো করা যাক তাহলে অঙ্কটা। তাহলে এখানে যেটা আমাকে চেয়েছে এম ওয়ান এম টু তো সেম, এখানে P one by P two দেওয়া আছে, ভরবেগের অনুপাত মানে P one by P two দেওয়া আছে কত হাফ, কি চেয়েছে K one by K two. চলো ট্রাই করা যাক। তাহলে K one by K two করবো, তাহলে কী করে করবো K one by K two, K one মানে কি বলো P one square by two M one, আর নিচে কত হয় বলো P two square by two M two. Okay, তাহলে কি করতে পারি দেখো এক লাইনে করছি, পি ওয়ান টু টু তো কেটে যাবে এই টু টু, তাহলে P one by P two তার হোল স্কোয়ার করে দিলাম, বুঝতে পারলাম? P one square by P two square whole square, M two নিচে তাহলে ওপরে চলে যাবে, তাহলে এম টু বাই কী করে দিলাম বলো এম ওয়ান। বুঝতে পারলাম কি পারলাম না? এম টু ওপরে এম ওয়ান নিচে আছে, আর P one by P two তার হোল স্কোয়ার করে দিলাম, মানে উল্টে দিলে যা হয়, তাহলে P one by P two কত হাফ, Square, M two by M one. দেখো এম টুটা চার, পরেরটা এম ওয়ানটা কত এক, তাহলে ওপরে চার নিচে এক। এবার তুমি ভেবে দেখো দুইয়ের স্কোয়ার চার, তো চার চার কেটে যাবে, তাহলে ওয়ানই আসবে, তাহলে উত্তর কত ওয়ান is to one, তাহলে K one is to K two one is to one. বুঝতে পারলাম কি পারলাম না বলো? ক্লিয়ার আশা করছি। আচ্ছা পরের অঙ্কে যাই, মেটাই। ওকে, তাহলে তোমরা এবার ট্রাই করো নেক্সট অঙ্কটা কি বলছে দেখো তো, পরের অঙ্কটা ট্রাই করি কি বলছে। একটি বস্তুর গতিশক্তি চুয়াল্লিশ পার্সেন্ট প্রথম কোয়েশ্চেন, আর পরের কোয়েশ্চেন বাহ বি লিখে দিয়েছি, এটাকে দুই লিখো, অসুবিধা নেই, এটাকে দুই লিখো। একবার তিনশো পার্সেন্ট বৃদ্ধি করলে ভরবেগ কত বৃদ্ধি পাবে? তা কাজ করি, আগে চুয়াল্লিশটা আমি দেখাচ্ছি, তোমরা তিনশোটা নিজেরা ট্রাই করবা, করে যাক। একটি বস্তুর গতি শক্তি চেঞ্জ করব আর চেয়েছে কি ভরবেগ, তাহলে কোন ফর্মুলা ইউজ করা উচিত? ভরবেগ যেহেতু চেয়েছে পি সমান root over of two M K. এবার একটা জিনিস ভালো করে দেখো, চেয়েছে ভরবেগ, দেওয়া আছে গতিশক্তি, তাহলে ভরবেগ আর গতিশক্তির কী সম্পর্ক? আমার এমকে ভেবে লাভ নেই, ঠিক আছে, এম বলেনি মানে ওটাকে ধ্রুবক ভাববো। তাহলে গতিশক্তি আর ভরবেগের কথা বলেছে, তাহলে পি সমানুপাতে রুট কে। এবার বলি পার্সেন্টেজের অঙ্ক ফিজিক্সের যে কোনো চ্যাপ্টারে দেওয়া হোক না কেন, শুধু কার্যশক্তি বলে চ্যাপ্টার নয়, যে কোনো চ্যাপ্টারে দেওয়া হোক না কেন, যে নিয়মে করছে এই নিয়মটা মনে রাখবে, এই নিয়ম সব জায়গায় অ্যাপ্লিকেবল। অ্যাকচুয়ালি প্রকৃতি নিয়ম এটাই, এইভাবেই পার্সেন্টেজ করতে হয়। তোমাকে বিভিন্ন রকম শর্ট ট্রিক শেখানো যেতে পারে, কিন্তু মূল নিয়ম এটাই যেটা আমরা করাবো এখন। তাহলে প্রথম যেটা তোমার কাজ কি লেখা, P two by P one, প্রথমে টুটাকে রাখবা, ঠিক আছে, কেন সে পরে বুঝতে পারবা বলছি। তাহলে রুট ওভার অফ কত হয় বলো, K two by K one, কেন বলো তো সমানুপাতিক, সমানুপাতিক দুইয়ের সামনে দুই, একের সামনে এক, কেন দুইটাকে আগে রাখলাম বলছি। পার্সেন্টেজ বললে প্রথমে দুইটাকে রাখবা, বা আচ্ছা চলো এখানে একটু করে দিই। কে ওয়ানটা কত বলেছে, প্রথম অঙ্কটা করছে, একেরটা এটা করছে, ওকে। চুয়াল্লিশ পার্সেন্ট বৃদ্ধি করা হয়েছে, তাহলে প্রথমে যদি একশো ছিল পরে কত হবে একশো চুয়াল্লিশ, বুঝতে পারলাম কি পারলাম না? চুয়াল্লিশ পার্সেন্ট বৃদ্ধি করার মানে কি, একশোতে চুয়াল্লিশ বৃদ্ধি পেয়েছে, তাহলে প্রথমে যদি চুয়াল্লিশ ছিল তাহলে পরেরটা কত হবে একশো চুয়াল্লিশ। এবারে একশো চুয়াল্লিশ মানে বারো আর একশো মানে দশ, রুট ওভার অফ একশো চুয়াল্লিশ মানে বারো, কারণ বারোর স্কোয়ার একশো চুয়াল্লিশ হলো। এবার দেখো পার্সেন্টেজ মানে P two minus P one by P one into hundred, এটা হচ্ছে পার্সেন্টেজের মানে অন্তিম মাইনাস প্রাথমিক বাই প্রাথমিক ইন্টু হান্ড্রেড। তাহলে ওপরে কী করবো, দেখো P two minus P one বারো মাইনাস দশ বাই পি ওয়ান বাই দশ ইন্টু কত হান্ড্রেড ইন্টু হান্ড্রেড, বুঝতে পারলাম কি পারলাম না? দুই মাইনাস এক বাই এক ইন্টু হান্ড্রেড, ওপরের মাইনাস নিচেরটা বাই নিচেরটা ইন্টু হান্ড্রেড। চলো কাটাকাটি করা যাক, জিরো জিরো কেটে গেল, বারো থেকে দশ বা দুই, দুই আর জিরো, তাহলে টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি পাবে, এটা হয়ে গেল উত্তর। বুঝতে পারলে? এটা হচ্ছে একদম সাধারণ নিয়ম, এইভাবেই করতে হবে, ওকে। আচ্ছা এবার আমরা চলে আসছি, এটা তোমরা করে দাও আমাকে দেখি, পজ করে ট্রাই করো। তিনশো পার্সেন্ট বৃদ্ধি হলে ভরবেগ কত বৃদ্ধি পেত, চলো পজ করে ট্রাই করো।
ওকে, মিলিয়ে নাও, মেলাচ্ছি তাহলে, হ্যাঁ আশা করছি তোমরা করে নিয়েছো। ওকে, মেলাই। তাহলে তিনশো পার্সেন্ট বৃদ্ধি পাওয়া মানে কি, যদি একশো ছিল তিনশো বেড়েছে, মানে টোটাল কত হলো তাহলে চারশো। তাহলে চারশো কি শূন্য শূন্য কেটে দাও, তাহলে চার মানে শুধু দুই, নিচে কিছু নেই মানে ওয়ান ভাবতে পারি। বুঝতে পারলাম কি পারলাম না? তিনশো পার্সেন্ট বেড়েছে মানে ছিল একশো, তাহলে তিনশো বেড়েছে, তাহলে কত হলো একশো প্লাস তিনশো চারশো। P two minus P one, তাহলে ওপরে কত হবে বলো দুই, নিচে কত হবে বলো এক, বাই নিচে কত এক ইন্টু হান্ড্রেড। বুঝতে পারলাম কি পারলাম না? দেখো দুই মাইনাস এক বাই এক ইন্টু হান্ড্রেড, দুই মাইনাস এক বাই এক ইন্টু হান্ড্রেড, তাহলে উত্তর কত হবে হান্ড্রেড পার্সেন্ট। দুই মাইনাস এক এক, হান্ড্রেড পার্সেন্ট বৃদ্ধি পাবে। বুঝতে পারলাম? আচ্ছা, তাহলে তোমরা নিজেরা পজ করে এটা ট্রাই করো, উল্টোটা দিয়েছি সেটা কি দেখে নাও, মেটাই। ওকে, এবার যে কোয়েশ্চেনটা দেওয়া হয়েছে এটা, যে একটি বস্তুর ভরবেগ টেন পার্সেন্ট বৃদ্ধি করলে গতিশক্তি কত বৃদ্ধি পাবে, আর ত্রিশ পার্সেন্টও দিয়েছি, তাহলে এই দুটো নিজেরা ট্রাই করো তো দেখি তো, আগে পজ করে ট্রাই করো, তারপরে মেলাবে। করেছো? চলো মেলাও। চেয়েছে গতিশক্তি, দেওয়া আছে ভরবেগ, তাহলে গতিশক্তি চেয়েছে মানে কে সমান কি বলো P square by two M. যেহেতু গতিশক্তি চেয়েছে ভরবেগ দেওয়া আছে, তাহলে কে সমানুপাতিক পি স্কোয়ার, এম এর কথা ভেবে লাভ নেই। তাহলে বলো K two by K one কী হবে P two by P one, তার কি স্কোয়ার, যেহেতু স্কোয়ার আছে। বলো টেন পার্সেন্ট বৃদ্ধি পাওয়া, এক একটা করছি প্রথমে, টেন পার্সেন্ট বৃদ্ধি পাওয়া মানে কি, প্রথমে যদি একশো ছিল পরে একশো দশ, তার কি স্কোয়ার, জিরো জিরো কাটলো, এগারোর স্কোয়ার একশো একুশ, দশের স্কোয়ার একশো। এবার কি বলো পার্সেন্টেজ কী করে বের করতে হয়, দুই মাইনাস এক বাই এক ইন্টু হান্ড্রেড, হ্যাঁ কি না? তাহলে ওপরটা মাইনাস নিচেরটা বাই নিচেরটা ইন্টু কি হান্ড্রেড, এটাই তো নিয়ম। দেখো দুই মাইনাস এক বাই এক ইন্টু হান্ড্রেড, এটা মানে সেটা বাই এটা ইন্টু হান্ড্রেড, এটা এটা কেটে গেল, তাহলে কত একুশ পার্সেন্ট উত্তর হয়ে গেল। বুঝতে পারলাম কি পারলাম না? ঠিক আছে, আশা করছি এটা এসেছিলো। এবার তোমরা এটা করে দাও আমাকে দেখি, তিরিশের অঙ্কটা করে দাও, মানে তিরিশ পার্সেন্টটা, চলো দুয়েরটা করে দাও, দুয়েরটা করে দাও। তিরিশ পার্সেন্টটা কত আসছে মেটাই আনছি, তুমি ট্রাই করো। তিরিশ পার্সেন্ট মানে কত হয় বলো, সব সেম, তিরিশ মানে একশো তিরিশ হয়ে যাবে, জিরো জিরো কাটলে ওপরে কি তেরোর স্কোয়ার একশো উনসত্তর, তাহলে একশো উনসত্তর হয়ে গেল। ঠিক আছে, মানে এটা কত উনসত্তর পার্সেন্ট। দেখো বুঝতে পারলাম কি পারলাম না, তো এইভাবে করতে হবে। ক্লিয়ার? আচ্ছা, পরের কোয়েশ্চেন মিলেছিল আশা করছি। ওকে, তো এইভাবে পার্সেন্টেজ বের করবা, এটা একটু মনে রাখিও। নেক্সট, সমগতি শক্তি সম্পন্ন হালকা ও ভারী বস্তুর মধ্যে কোনটির ভরবেগ বেশি? এটা কি করে করবো চলো, সমগতি শক্তি সম্পন্ন হালকা ও ভারী বস্তুর মধ্যে কোনটি ভরবেগ চেয়েছে, তাহলে ফর্মুলা কি, পি সমান root over of two M K. এবার ভালো করে দেখো, হালকা আর ভারী সমগতি শক্তি সম্পন্ন, তাহলে কে সমান, তাহলে কে ধ্রুবক, দুই ধ্রুবক, তাহলে পি সমানুপাতিক কি বলো রুট এম। এর মানে কি বলো, যার এম যত বেশি তার পি তত বেশি, হ্যাঁ কি না? এম বেশি মানে হালকা না ভারী, ভর, ভর কি বেশি, এম বেশি মানে বেশি ভারী, তার মানে এম বেশি মানে পি বেশি, তাহলে উত্তর কি হবে ভারী বস্তুর, তাহলে এই উত্তরটা হবে ভারী বস্তু। বুঝতে পারলাম কি পারলাম না? তাহলে উত্তর হবে ভারী বস্তুর ভরবেগ বেশি।
ক্লিয়ার? আমি কোয়েশ্চেন চেঞ্জ করছি, বুঝতে পারলাম? পি সমান root over of two M K, গতিশক্তি সমান কে ধ্রুবক দুই ধ্রুবক, পি সমান আনুপাতিক রুট এম, যার এম বেশি তার পি বেশি, এম বেশি মানে ভর বেশি মানে ভারী বেশি, তাহলে ভারী বস্তু। উল্টোটা দিচ্ছি, সম ভরবেগ করে দাও, এটা সম ভরবেগ সম্পন্ন, আর এখানে কোনটির গতিশক্তি বলো তো এবার কি হবে? ট্রাই করো পজ করে, ঠিক আছে? করলাম পাঁচটা অঙ্ক কিন্তু হয়ে গেল দশটা, কারণ ডাবল ডাবল। ট্রাই করো। আচ্ছা এবার ট্রাই করো, চেয়েছে গতিশক্তি, তাহলে কে সমান কি বলো? P square by two M. এবার ভালো করে বলো, পি তো ধ্রুবক সমান ভরবেগ, দুই ধ্রুবক, তাহলে কে সমানুপাতিক ওয়ান বাই এম। তো বলো যার এম যত কম, যেহেতু ব্যস্তানুপাতিক, তার কে তত বেশি, তো এম কম মানে কি ভর কম মানে হালকা, তাহলে উত্তর হবে হালকা বস্তুর। তো এই কোয়েশ্চেনগুলো আমরা মনে রাখবো। হয়ে গেল দুটো কোয়েশ্চেন তাহলে, ক্লিয়ার? আচ্ছা মেটাই। এবার আমি দু তিনটা একটু গ্রাফ দেখিয়ে দিচ্ছি, গ্রাফগুলো পরীক্ষায় আসে, দেখানো যাক। মনে করো আমাকে ভর বেগ আর গতিশক্তির গ্রাফ চেয়ে এনেছে, কেমন হবে বলবে? হ্যাঁ আমি কয়েকটা গ্রাফ বলছি। প্রথমে আগে পি কে এর গ্রাফ করবো, চলো পি কে মুভি না, P K graph, momentum kinetic energy, ভরবেগ মানে মোমেন্টাম। তো ভরবেগ আর গতিশক্তির গ্রাফ কেমন হবে চলো ভাবো দেখি। অপশান দিতে পারে যে কীরূপ, সে অধিবৃত্ত, বৃত্ত, সরলরেখা এরকম চাইতে পারে, বা চিত্র দিতে পারে, দুটোই। তো করা যাক। বলো পি সমান কি জানি formula, root over of two M K, বা কে সমান কি জানি P square by two M. এবার শোনো আমি কয়েকটা লাইন বলবো, একটু মনে রাখিও, যে কোনো ফিজিক্সের বেশিরভাগ এখান থেকেই হয়ে যাবে, তোমার লেখচিত্র নিয়ে কোনো সমস্যা হবে না। লিখে রাখো এটা, যদি সমানের বাম পাশে ওয়াই ডান পাশে এক্স থাকে, আরও অন্যান্য কিছু থাকতে পারে, তাহলে গ্রাফ সরল রেখা হবে। যদি সমানের বাম পাশে ওয়াই ডান পাশে এক্স আর এক্সের স্কোয়ার থাকে, বা উল্টোটাও হতে পারে ওয়াই স্কোয়ার এক্স, এই দুটোর মধ্যে, মানে বাম পাশে ডান পাশে এক্স ওয়াই থাকবে, একটার মাথায় স্কোয়ার একটার মাথায় কিছু নেই মানে ওয়ান, সে এক্সের মাথায়ও থাকতে পারে ওয়াইয়ের মাথায়ও থাকতে পারে, বুঝতে পারলাম? যদি এই রকম হয় তাহলে লেখচিত্র অধিবৃত্ত, মনে রাখিও, ঠিক আছে? আর যদি বাম পাশে ওয়াই ডান পাশে এক্স বা এক্স বা ওয়াই যাই বলো, ওটা কোনো ব্যাপার নেই, পাশ ওপাশ ওয়ান বাই এক্স এইরকম হয়, তাহলে পরাবৃত্ত বা আয়তকার পরাবৃত্ত, যা লিখবে লিখো পরাবৃত্ত, এটা মনে রাখিও। এই তিনটা মনে রাখে, ফিজিক্সের বেশিরভাগ গ্রাফ আমাদের এগুলো দিয়ে হয়ে যায়। বাম পাশে ওয়াই ডান পাশে এক্স, মানে এক্স ওয়াই দুই পাশে থাকবে, আর দুটোরই পাওয়ারে কত ওয়ান ওয়ান থাকবে, এটুকু মনে রাখিও। তাহলে সরল রেখা, একটার পাওয়ারে ওয়ান একটার পাওয়ারে দুই, ওয়াই আর এক্সের মধ্যে, তাহলে অধিবৃত্ত। এক ওয়াই আর এক্স যদি পরস্পর এরকম ইনভার্সলি প্রপোর্শনাল থাকে কিন্তু পাওয়ারে ওয়ান ওয়ান, গন্ডগোল করবো না, তাহলে পরাবৃত্ত বা আয়তকার পরাবৃত্ত বা সমপরাবৃত্ত এরকম বলতে পারো। তো এ কটা মনে রাখিও। এবার তুমি বলো এখানে ওয়াইয়ের জায়গায় কি আছে, ওয়াই অ্যাক্সিসে কি আছে বলো, পি, ওয়াই অ্যাক্সিসে পি, আর এক্স অ্যাক্সিসে কি আছে কে। তাহলে আমরা কে এর জায়গায় এক্স ভাবতে পারি আর ওয়াই এর জায়গায় পি ভাবতে পারি, তাহলে Y square by two M এরকম আছে, হ্যাঁ কি না? তাহলে দেখো যেটা ওয়াই তার মাথায় দুই আর যেটা এক্স তার মাথায় ওয়ান। তো এক্ষুনি কী বললাম, এক্স আর ওয়াই বাম পাশে ডান পাশে থাকলে একজনের মাথায় ওয়ান একজনের মাথায় টু থাকলে কি হয়, অধিবৃত্ত। তাহলে এইটুকু শিওর যে ভরবেগ গতিশক্তির লেখচিত্র কেমন হবে, অধিবৃত্ত, এটুকু ক্লিয়ার। এবার অধিবৃত্ত দুই রকম হবে দেখতে, একটা এইরকম হয়, আমি দুটোই বলে দিচ্ছি, একটা এইরকম হয় আর একটা কেমন হয় বলো, একটা এইরকম হয়। তো কোনটা হবে এবার এটা একটা বিষয়, দেখো কোনটা হবে। দুটোর মধ্যে যার পাওয়ারে ওয়ান থাকবে সেই দিকে অধিবৃত্তটা যাবে, এরকম মনে রাখবা, মনে রাখা শর্ট ফর্ম বলছে এগুলো। তো দেখো কার পাওয়ারে ওয়ান আছে, কে, তো কে কোন দিকে আছে, এই দিকে, তাহলে অধিবৃত্ত এরকম হবে। বুঝতে পারলাম কি পারলাম না? ঠিক আছে, যার পাওয়ারে ওয়ান সেই দিকে যাবে, এইভাবে মনে রাখবা। তাহলে আরেকবার রিপিট করছি, এক্স ওয়াইয়ের মধ্যে একজনের পাওয়ারে ওয়ান একজনের পাওয়ারে স্কোয়ার, তাহলে বুঝে নিও অধিবৃত্ত। এবার কোন দিকে যাবে, যার পাওয়ারে ওয়ান তার দিকে যাবে, ব্যাস। এগুলো নিজের মতো করে লিখে নিও, বুঝতে পারলাম? তাহলে আমাকে বলো তো এর গ্রাফ কেমন হবে, মেটা এটা। আচ্ছা আমি দু তিনটে গ্রাফ আঁকছি, এবার তোমরা বলবে এর গ্রাফ কেমন হবে বলো। গতিশক্তি আর বেগের গ্রাফ বা দ্রুতি যাই বলো, কে আর ভি এর গ্রাফ কেমন হবে বলো দেখি। আমি ফর্মুলাটা একটু লিখে দিই তাহলে হেল্পফুল হবে। কে সমান হাফ এম ভি স্কোয়ার, বলো দেখি গ্রাফ কেমন হবে। কে সমান half M V square, try করো, পজ করে ট্রাই করো, চলো মিলিয়ে নাও, ভেবে মেলাও। কে এর পাওয়ার ওয়াই আছে, কে এর পাওয়ারে ওয়ান, এক্স এর পাওয়ার এক্স এ ভি আছে, এক্স এর পাওয়ারে টু, তো একজনের পাওয়ারে ওয়ান একজনের পাওয়ারে টু মানে কি অধিবৃত্ত। এবার কোন দিকে যাবে, যার পাওয়ারে ওয়ান, তাহলে এটা এইরকম হবে, বুঝতে পারলাম? তাহলে এটাও কি হয়ে গেল, অধিবৃত্ত। ওকে গুড। নেক্সট বলো এটা কি লেখচিত্র হবে, কে আর ভি স্কোয়ার। এবার বলো দেখি গতিশক্তি আর বেগের স্কোয়ার লেখচিত্র কেমন হবে, চলো পজ করে ট্রাই করো। এটাই হবে না অন্য কোনো কিছু ভাবো, চলো দেখা যাক। তাহলে কে সমান আমরা কি জানি বলো, হাফ এম ভি স্কোয়ার। এখানে কে কোথায় আছে, ওয়াই, আর হাফ এম থাকলো। আচ্ছা এখানে ভি এর সাথে গ্রাফ এক্স এ বলেছে না ভি স্কোয়ার, তাহলে এটাকেই এক্স বলা হয়েছে, ভিটাকে এক্স নয়, ভি স্কোয়ারটাকে এক্স বলা হয়েছে। এই জায়গাটা যেন গন্ডগোল না করি, ভুল এই জায়গাটাতে হয়। আমরা এখানে কাকে এক্স ধরেছি বলো, ভি কে না ভি স্কোয়ারকে? ভি স্কোয়ারকে এক্স ধরেছি, মানে এটা এক্স হয়ে গেল। বুঝতে পারলাম কি পারলাম না? ক্লিয়ার? এখানে আমরা ভি এর সাথে গ্রাফ আঁকছি না, ভি স্কোয়ার, তাহলে ভি স্কোয়ারটা এক্স। তাহলে ভালো করে দেখো, এক্স এর পাওয়ারে ওয়ান, ওয়াই এর পাওয়ারে ওয়ান। এবার তুমি বলে না স্যার ভি এর পাওয়ারে তো টু আছে, ভি এর সাথে গ্রাফ আঁকছি না স্কোয়ারের সাথে, তো স্কোয়ারের পাওয়ারে ওয়ান, কে এর পাওয়ারে ওয়ান, ওয়ান ওয়ান থাকলে কী হয়, সরল রেখা। বলবেন দেখো আমি সরল রেখা, বুঝতে পারলাম কি পারলাম না? ক্লিয়ার? সরল রেখা হয়ে গেল। নেক্সট আর একটা বলো দেখি, এর গ্রাফ কেমন হয় বলো দেখি। ওয়ান বাই রুট কে করে দিলাম আর পি করে দিলাম। চলো কেটা গতিশক্তি, পিটা ভরবেগ, ট্রাই করো তো এটা দেখি। এটা করলে ব্যাস আমাদের হয়ে গেল মোটামুটি আজকের এই ভিডিওর জন্য। বলো বলো কি হবে? পজ করে ট্রাই করো, চলো করা যাক। পি সমান কি জানি? Root over of two M K. Car car graph? P R one by root কের গ্রাফ। এটা আবার কি করে করব? দেখো মনে করার চেষ্টা করো, এটা কি এরকম লেখা যেতে পারে? একটু ভাবো, P into one by root K লিখতে পারি, হ্যাঁ কি না? লেখা যাবে। বা আর একটা জিনিস বোঝাচ্ছি, চলো এটা কি লেখা যাবে কিনা বলো। পি সমান কি বললাম? Root over of two M K, হ্যাঁ কি না? তো এর মানেটা কি? এর মানে তো এটা যে root over of two M into root K, একই তো কথা। তাহলে বলবে আমাকে এটা কি এরকম লেখা যেতে পারে? পি সমান root M by one by root K লেখা যাবে, হ্যাঁ কি না? আগে এটা বলো, লিখতে পারি ইয়েস অর নো? লিখতে পারি ইয়েস অর নো? অবশ্যই লিখতে পারি। এবার বলো পিটা কোন অ্যাক্সিসে? ওয়াই, তাহলে পিটাকে আমরা ওয়াই ভাবছি, আর এটাকে ধ্রুবক ভাবো, এটা লিখে লাভ নেই, এটা যা আছে আছে ছাড়ো, এটা একটা ধ্রুবক, এটা টু এমই রাখছি, রুট টু এম যা আছে এটা রেখে দাও। এটা কি ওয়ান বাই রুট কেটাকেই তো আমরা এক্স ধরেছি, তাহলে ওয়ান এটা এক্স। তাহলে ভালো করে দেখো দুই পাশে এক্স ওয়াই আছে কিন্তু ইনভার্সলি আছে, দুজনের পাওয়ারে ওয়ান, সোজাসুজি থাকলে সরল রেখা, কিন্তু যেহেতু ইনভার্সলি আছে ওয়ান বাই, তাহলে কি এক্ষুনি তো বললাম পরাবৃত্ত। তো এই জিনিসগুলো একটু সাবধান থাকবো। দেখো বুঝতে পারলাম কি পারলাম না? Clear? P one by root K পরাবৃত্ত। আর একটা জিনিস যখন বললাম এটাও বলে দিই, চলো এটা মেটাই। তাহলে বলো তো পি আর রুট কের গ্রাফ কেমন হবে? দেখি লাগাও বুদ্ধি, পি আর রুট কের গ্রাফ কেমন হবে? চলো মিলিয়ে নাও, আশা করছি করেছো তোমরা। চলো মিলাও তাহলে, পজ করে নিজেরা ভেবে আগে করো, দিয়ে চলো মিলাও, মিলাই। ওকে, পি সমান root over of two M K, ভাবো টু এম কে কার কার গ্রাফ? পি এর গ্রাফ আর কার? রুট এম কে রাখো, রুট কে কে আলাদা করে লিখলাম, লিখতেই পারি। তো পি ওয়াই এ আছে, রুট এম রেখে দাও, আর রুট কে এক্সে আছে, তাহলে এটা এক্স। তো দুজনের পাওয়ারে কি ওয়ান ওয়ান, আর সোজাসুজি আছে মানে কি সরল রেখা মূলবিন্দুগামী। এবার আশা করছি ক্লিয়ার হয়েছে কোনটা কি। ব্যাস এই হচ্ছে টোটাল বিষয়। আগেটুকু দেখে নাও, আশা করছি কোনো সমস্যা নেই। ওকে দেখো, তো এই ভিডিওতে এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকি, সুস্থ থাকি এবং পড়াশোনা করতে থাকি। Thank you so much.